আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোন, আমরা কোরআন শিক্ষার প্রথম পাঠ এর তৃতীয় ক্লাস দেখছি। আজকে এটা মজার পড়া আছে, এই মুক্ত হরফ শিখি। এর মধ্যে যেই যেই জায়গাগুলো আমরা ভুলে যাই, পড়েছি কিন্তু মনে থাকেনি কেন, ওই জায়গাগুলো আমি খুঁটে খুঁটে বের করেছি। দেখি আজকে কি আছে। নুক্তা আছে এমন হরফগুলোর উচ্চারণ বাংলায় লিখি, অর্থাৎ নুক্তাওয়ালা হরফগুলো লিখব আমরা। উপরে তিন নুক্তা আছে এমন হরফ কয়টা? উপরে একটু দেখুন, উপরে তিন নুক্তা আছে এমন হরফ, একটা হলো সা, আর একটা হলো কি উস্তাদ, যেটার নাম শিন। বাস হয়ে গেল, আমরা জেনে ফেললাম। তাহলে উপরে তিন নুক্তা আছে এরকম হরফ দুইটা, বা তা, এর পরের হরফের নাম কি? সা, আর একটা হলো সিন, তারপরেরটা কি? শিন। তাহলে উপরে তিন নুক্তাওয়ালা হরফ আছে মাত্র দুইটা, একটা হলো সা আর একটা কি? শিন। মাশাআল্লাহ। এরপরে হচ্ছে উপরে দুই নুক্তা আছে এমন হরফ কয়টা? উপরে দুই নুক্তা। আমরা আবার নুক্তাগুলোকে আবার এনে বারবার দেখানোর চেষ্টা করেছি, আপনারা দেখার চেষ্টা করছেন যাতে করে একটু ভুলে না যে, একটু এলোমেলো করে আবার গুছিয়ে, আবার ছন্দের সাথে, কখনো ছন্দ পতনের মতো করে, ব্যাস একেবারে ভোলার কোনো সুযোগ নেই আর ইনশাআল্লাহ। তাহলে এই অক্ষরটার নাম কি হবে ওস্তাদজি? এটা হলো তা, মানে গোল তা, আমরা যা বোঝাচ্ছি এতক্ষণ পর্যন্ত। দ্বিতীয় হচ্ছে এটার নামও তা, এটা লম্বা তা, আর এটা হলো কি? অফ। হয়ে গেল। তো এই তিনটা অক্ষরই কেবল উপরে দুই নুক্তা করে আমরা পাব, আর নিচে দুই নুক্তা আছে এমন হরফ কয়টা? তো যে আপনি তো বলেছেন একটাই মাত্র হরফ আছে, সেটার নাম কি? ইয়া। একটু বলতে চেষ্টা করুন তাহলেই হয়ে যাবে। আচ্ছা, নিচে এক নুক্তা আছে এমন হরফ কয়টা? দুইটা। এখন নাম দুইটা বলুন তো একটু ওস্তাদজি। এটার নাম বা, এটার নাম জি। আপনি দেখলে যদি চিনেন that's okay, বলতে পারেন ওস্তাদজি এটা কি নিচে নুক্তা? হ্যাঁ, এটা নিচেই নুক্তা, কারণ আমরা যখন যুক্ত করব অক্ষর, যখন যুক্ত অক্ষর দেখাবো কোরআন শেখার দ্বিতীয় পাঠে যখন যাব, তখন দেখবেন আসলে নিচেই আছে নুক্তাটা, ওটা ওই সময় আমরা সেরে নেব ইনশাআল্লাহ। তাহলে বা জিম, শুধু আপনি অক্ষরগুলোর নাম জানেন। উপরে এক নুক্তা আছে এমন হরফ, অক্ষরগুলোর নাম বলুন, আপনি একবার পড়ে ফেলুন, আমি কিচ্ছু বলবো না, আপনি শুধু নামগুলো পড়ুন, দেখেন তো পারেন কিনা। হ্যাঁ ওস্তাদজি, প্রথমটা ফা, নুন, জাল, ঝা, দত, ল, গইন, খ।
এখন আপনি বলেন, আপনি বলেন, এখানে স্টে রেখে আপনি বলেন। এরপরে বলার শেষ হবে। তা আমি তো আর আপনার মতো অপেক্ষা করতে পারছি না, কারণ টাইম ডিউরেশনটা ফলো করতে হচ্ছে আমাদের। এবার আপনি বলেন, শেষ করেন, তারপরে এবার আবার মিলান। ফা, নুন, জাল, ঝা, দদ, জ, গইন, খ, বাস মিলে গেল। আপনি আপনার সন্তানকে বলুন যে তুমি বলো, আমি শুনি। আবার আপনি বলে যান, আপনার সন্তান বলুক। আপনি ভুল করলে সে যেন ধরে ফেলতে পারে, আবার সে বললে আপনি যেন ধরে ফেলতে পারেন। ভাই বলবে, বোন শুনবে, বোন বলবে, ভাই শুনবে, আবার এক ভাই বলবে, আর এক ভাই শুনবে। অর্থাৎ পরিবারটার মধ্যে পড়ার একটা দারুণ চর্চা শুরু করে দিন। আপনার ঘরটাকে আপনি মক্তব বানিয়ে ফেলুন, আপনার ড্রয়িং রুমটাকে আপনি মক্তব বানিয়ে ফেলুন। আমরা এমন করেই গুছিয়ে দিয়েছি পড়াগুলো। নুক্তা আছে এমন হরফগুলো লিখি ও তিলাওয়াত করি। ব্যাস, নুক্তা আছে, নুক্তা আছে ওস্তাজি, প্রথমে নুক্তা আছে বায়ে, বাস এটা একটা বা। এরপরে তায়ে নুক্তা আছে এভাবে, সা এভাবে, শিন, শিনটা কেমন জানো ওস্তাজি, এইভাবে হবে শিনটা, রাইট। এরপরে জিম, এখানে পেটের মধ্যে একটা নুক্তা দিতে হবে। খ, হায়ের মতো লিখে উপরে এক নুক্তা। জাল, হ্যাঁ, এই উপরে এক নুক্তা দিলে জাল হবে। এখন আছে হলো র, উপরে এক নুক্তা দিলে ঝা হয়ে যাবে। এরপরে হলো দদ, এই সদ আছে, উপরে এক নুক্তা দিলে দদ হবে। জ, ওস্তাজি প্রথমে তোয়া লিখবো, উপরে একটা নুক্তা দেবো, তারপরে জ হয়ে যাবে। গইন, প্রথমে আইনটা লিখি, উপরে একটা নুক্তা দিই, তাহলে গইন হয়ে যাবে। ফা, এভাবে একটা আকৃতি তৈরি করব, তার উপরে একটা নুক্তা দিলে ফা। এখন আপনি এই অক্ষরগুলো পড়েন, দদ, জ, গইন, ফা, শেষ। তাই তো আপনার পড়াটা হয়ে গেল। এরপরে হলো কফ, এভাবে একটা আকৃতি, উপরে দুই নুক্তা, গোলতা এভাবে লিখে উপরে দুইটা নুক্তা দিয়ে দেন, অনেক ডাব নারিকেলের মতো না, এদিক থেকে ধরে এদিক থেকে ধরে গোল করে এদিকে নিয়ে যান, উপরে দুইটা নুক্তা দিয়ে দেন তা। তো দুইটা নুক্তা যদি আপনি না দেন ততক্ষণে হা আছে, উপরে দুই নুক্তা দিলে তা। নুন প্রায় গোল করে নিয়ে আসে একটা বৃত্তের মতো, কিন্তু মাথার এই অংশটুকু খালি রেখে দিবেন, উপরে মাঝখানে একটা নুক্তা দিয়ে দেন, ব্যাস মনে হয় যেন পূর্ণিমার চাঁদের কপালে একটা ফোঁটার মতো, মানে এরকম জাস্ট নুন। এরপরে ইয়া, নিচে দুই নুক্তা, ইয়া হয়ে গেল যুক্ত, নুক্তাযুক্ত ইয়া। কুইজটা হচ্ছে উপরে দুই নুক্তা আছে এমন হরফ কয়টি? ওস্তাজি তিনটি। কি যেন? তা, কফ, গোলতা। হ্যাঁ, নুক্তাবিহীন হরফের উচ্চারণ বাংলায় লিখি। এই অক্ষরগুলো বাংলায় উচ্চারণ লিখতে হয়, পারা যাবে না ইনশাল্লাহ? ওস্তাজি হ্যাঁ পারা যাবে অবশ্যই। তার আগে আপনি শুধু বলেন, শুধু আপনি বলুন, আমি দেখি পারেন কিনা। আসুন, আলিফ, হা, দাল, র, শেষেরটা কি তুমি বলো?
ওস্তাদজি শেষেরটা হলো সিন। এই কত সহজ পড়া না? আর আপনারা মনে করেছেন ওস্তাদ যেভাবে পড়াবে তাহলে আমরা কোরআন পড়বো কখন? ও আল্লাহ, আপনি যেন কোরআন পড়তে পারেন সেজন্য সব ম্যাটার রেডি, শুধুমাত্র আপনি আমার সাথে থাকবেন। 10 মিনিট থেকে আপনি শুধুমাত্র আপনি আপনার পড়াটাকে নিয়ে নেবেন, আর বাকিগুলো সব আমি দিয়ে রেখেছি এখানে। এরপরে আসেন, এটার নাম কি? সদ। পরেরটার নাম তোয়া। পরেরটার নাম কি? আপনারা একসাথে বলে ফেলুন, আইন কাফ লাম। বাস। এরপরে দেখুন আইন ঠিক আছে কিনা, কাফ যেটা বলছেন ওটা কাফ আছে কিনা, লামটা ঠিক লাম বলছি কিনা, বাস হয়ে গেল। এবার আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, পরে আপনি এটা ইমেজ আকারে ছবি যেটা থাকবে সেটা আপনি বারবার পড়তে পারেন। আর পিডিএফ দেওয়া আছে, প্রত্যেক ক্লাস শেষে যতটুকু পড়ানো ততটুকু পিডিএফ দেওয়া আছে। এরপরে এটার নাম মিম, ওয়াও, হা, হামজা, ইয়া। বাস স্ক্রিনশট দিয়ে নেন। আপনার থেকে আমি পড়া নিতে চাই, আবার আপনাকে আমি আপনার পড়া আমি শুনতেও চাই। যেহেতু সরাসরি পড়া আমি শুনবো না, কিন্তু আমার দোয়া থাকবে আপনাদের জন্য, আর আপনারা পারবেন সেই ব্যবস্থাই এখানে আমরা করে দিয়েছি। আপনি কনফিডেন্ট হন, আপনি আমাদের উপর আস্থা রাখুন ইনশাআল্লাহ। তো আমরা এই জায়গাটিতে কাজ করব, খালি ঘরে নুক্তাবিহীন হরফগুলো লিখি। আলিফ মনে আছে? আলিফটা কেমন? হা এরকম ওস্তাদজি, দালটা এরকম, রটা এরকম, সিনটা এরকম। এখন আপনি পুরোটা পড়ে ফেলেন, আলিফ, হা, দাল, র, সিন। আমি তো চলে গেলাম, কিন্তু আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন অথবা আপনি এখানে স্টে করুন, আপনি অবস্থান করুন, বাস। এরপর আপনি আবার পড়ুন, সদ, ত, আইন, কাফ, লাম। এরপর আবার পড়ুন, আবার পড়ুন। যতবার পড়বেন ততই তো সফ, তাই না? মিমটা এরকম, ওয়াও বানান, হা বানান, এইরকম ওস্তাদজি। হামজাটা এরকম, ইয়াটা কেমন ওস্তাদজি? ইয়াটা এইরকম। বাস এখন আপনি আবার পড়া শুরু করে দিন, দেখবেন আপনি পারছেন। দ দিয়ে উচ্চারিত হয় সেরকম দুটি হরফ কি কি? দ, অর্থাৎ বাংলায় উচ্চারণ লিখতে গিয়ে প্রথমে দ অক্ষরটা লিখতে হয় বাংলায়। দেখুন দ দিয়ে উচ্চারিত হয় কি কি? একটা হলো দাল, আরেকটি হলো দদ। অনেক কিন্তু বলে ফেলেছে, এই মাঝখান থেকে নিয়ে কোশ্চেন করা। যারা ভালো, যারা একটু নজর দিয়েছে, মানে বেশি মনোযোগী ছিলেন, তারা পেরে ফেলেছেন। দাল এবং দদ, এটা হলো দ দিয়ে উচ্চারিত হয়। নুক্তা না দিয়ে শুধু আকৃতি তৈরি করেও মিল অমিল। আরে আল্লাহ, এটা এত সুন্দর পড়া, যেই জায়গায় আমার অনেক স্টুডেন্ট হারিয়ে যায়। দেখুন একটু, সেটা হচ্ছে সা, সার আকৃতি কেমন? উপরে তিন নুক্তা আছে, এটা আমরা জানি, এই ইতিপূর্বে দেখেছি। কিন্তু এখানে মজার একটা পড়া আছে, সেটা হচ্ছে কি, স্টুডেন্টরা মনে করে কি যে তিন নুক্তা থাকলেই তখন হয়তো শিন বলে ফেলে সাকে। ওই জায়গাটা এখনই কিন্তু মেমোরাইজ করার একটা দারুণ সুযোগ। সা বানাতে আকৃতিটা কেমন দেখি তো ওস্তাদ, যে সায়ের আকৃতি এরকম, উপরে তিন নুক্তা দিলে সা হয়ে যায়। শিনের আকৃতি কীরকম ওস্তাদ? শিনের আকৃতি হলো এই রকম, উপরে তিন নুক্তা দিলে শিন হবে। আমরা আরেকটু আরো দুই তিনটে অক্ষর দেখার চেষ্টা করি। একটু দেখুন, বা, এর নিচে এক নুক্তা দিলে বা হয়, আর জিমটা আকৃতি এরকম, নিচে এক নুক্তা দিলে জিম হয়। তাহলে কখনোই যেন কনফিউজড হয়ে না পড়েন যে তিন নুক্তা দেয়া আছে তো এটা বুঝি সা, এটা বুঝি শিন, উল্টাপাল্টা যেন না হয়। অর্থাৎ তিন নুক্তা থাকলে হবে কি, আকৃতির বিশাল ব্যবধান। শিন বানাতে হলে প্রথমে আকৃতি বানাতে হবে এরকম, আর সা বানাতে হলে আকৃতি হবে ওই রকম। খেয়াল করেছেন কত ডিফারেন্স? তো সায়ের আকৃতি ওই রকম, উপরে তিন নোক্তা, আর শিনের আকৃতি এরকম, আকৃতি মানে শেপ, তার বডি, আর উপরে তিন নোক্তা দিলে হয়ে যেত শিন এখানে। হ্যাঁ, এরপরে আমরা আসি তা। তায়ের আকৃতি এরকম, কফের আকৃতিটা এরকম, গোল তায়ের আকৃতিটা এরকম। অর্থাৎ আমরা চাচ্ছি নুক্তা দুইটা আছে, এই তিনোটা অক্ষরের উপরে দুই নুক্তা, কিন্তু আকৃতিগুলো ব্যবধান কেমন সেটা আপনি একটু মেমোরাইজ করেন। যদি আমরা ইয়া বানাতে চাই, এটা নিচে দুই নুক্তা দিলে হয়ে যেত। জাল বানান তো ওস্তাজি, বডিটা এরকম, ঝা বানাতে আকৃতিটা এরকম, অনেক ব্যবধান কিন্তু। ঝাটা কখনো বাঁকা হয় না, আস্তে করে চলে যায়, হালকা বাঁকা, আর ওটা একেবারে মনে হয় যেন কোনা তৈরি করেছে, কোণ তৈরি করেছে, তাই না? বাহুর মতো এখান থেকে এনে ঝাঁটা রটা নিচের দিকে চলে যায়, আর ঝাঁটা জালটা আমরা যুক্ত অক্ষরে গিয়ে আরও বেশি বুঝতে পারবো স্পষ্ট। দদ এরকম, জটা আবার এরকম। দেখুন আকৃতির অনেক ব্যবধান, এটার উপরে এক নুক্তা দিলে হয় দদ, আর এটার উপরে এই আকৃতি এক নুক্তা উপরে দিলে জ। তাহলে আকৃতির কিন্তু অনেক বড় একটা ব্যবধান রয়ে গেছে। আমি মূলত আকৃতিটি আইডেন্টিফাই করা এখানে কাজ। গইন এরকম, খটা এরকম, ফাটা এরকম আকৃতি, নুনটার আকৃতি এরকম। তাহলে এখন যদি উপরে এক নুক্তা থাকে, এটা কি আমরা ফা বলবো? না, কারণ নুনের আকৃতি অনেক ডিফারেন্স, ফায়ের আকৃতি অনেক ডিফারেন্স। বাংলায় হরফের উচ্চারণ লিখি ও শুদ্ধ উচ্চারণ করি, মাখরাজ। এইটা হচ্ছে আমরা একটু শুদ্ধ উচ্চারণ করি। প্রথমে যখন এভাবে আসবে, প্রথমে দেখবেন ইনস্ট্রাকশনটা কি, ওস্তাদ যেখানে আমাদেরকে কি করতে বলছেন সেইটা। তাহলে এখানে আছে মাখরজ, বলুন মাখরজ। মাখরজটা কি? আলিফ হামজা আইন, বলেন আলিফ হামজা আইন, কণ্ঠনালীতে চাপ দিয়ে এটা ছেড়ে দিয়ে আলিফ হামজা আইন কয়েকবার বলুন। এরপরে যেটা আছে আমরা একটু ভালো করে দেখি, এটা হলো হা হা, দুইটাই হা, কিন্তু এইটা কণ্ঠনালীতে চাপ দিয়ে, এজন্য আমি উপরে একটা কমা দিয়ে আইডেন্টিফাই করার চেষ্টা করেছি। এরপরে হলো হা, এটা কণ্ঠনালীতে ছেড়ে দিয়ে হা হা, বলেন তো হা হা। এটা জানা খুবই জরুরি। তো আমরা আরও পরে জানবো যে এটা কেন বেশি জরুরি। এটা হলো সা সিন সদ, আমার সাথে বলেন সা সিন সদ। শুধুমাত্র উচ্চারণ করেন, উচ্চারণটা যেন আমার মতো হয়। সা সিন সদ। দাল দদ, বলেন দাল দদ, কয়েকবার বলুন। জিম রাল ল ঝা, বলেন তো আমার মতো। জিম রাল ল ঝা। জিম, জিহ্বার মাঝখান ওই বরাবর তাহলে জিম, রাল নরম আওয়াজ, রাল ল ঝা, না চারটা চার মতো হয়ে গেল, কিন্তু প্রত্যেকটাই জ জয়ের মতো আসে, কিন্তু চারোটা হবে চার রকম। জিম রাল ল ঝা। আপনি বলুন, আমারটা শুনুন, আবার অন্যকে শোনান, হয়ে যাবে ইনশাল্লাহ, এক সময় হয়ে যাবে। এরকম বহুবার এই মাখরাজ নিয়ে আমি কথা বলবো যেহেতু। জিম রাল ল ঝা। তা ত, তা ত, একটা হলো যেমন তলা, আরেকটা হলো তালা, দুইটা কিন্তু আলাদা। একটা হলো তলা, আরেকটা হলো তালা। এ হলো তা, এটা হলো ত। তা ত বলেন, তা মুখটা ফাঁকা হয়ে যায় পাতলা আওয়াজে, তা, আরেকটা হলো ত, তা ত। কফ কাফ, কফ জিহ্বার গোড়া একটু গম্ভীর আওয়াজ, কফ, আরেকটা হলো কাফ, কফ কাফ, কফ কাফ, কয়েকবার বলুন ইনশাল্লাহ হয়ে যাবে। জ দিয়ে শুরু হয় এমন তিনটি হরফ কি কি পড়েন তো দেখি, একেবারে ফার্স্ট টু লাস্ট। অনেকে বলা শুরু করে, যেমন জিম একটা অক্ষর আছে যেটা জ দিয়ে শুরু হয়, জাল আর একটা অক্ষর আছে যা জ দিয়ে উচ্চারিত হয়, আরেকটা হলো কি বলেন তো দেখি, জ। জিম জাল জ, এই তিনটে অক্ষর জ দিয়ে, এটা হলো প্রথমে জ, এটাও জ, এটাও জ, তো একটু মাখরাজের ব্যবধান আছে। জিম জাল জ, জিম জাল জ। আমরা বলতে বলতে আজকের কিন্তু তৃতীয় ক্লাসের শেষ পর্যায়ে পৌঁছেছি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে চতুর্থ ক্লাসে যেন আরও মজা করে কোরআন শিক্ষার দিকে এগিয়ে যেতে পারে সে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।